আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। হাতে মাখিয়ে এভাবে চিংড়ি মাছ দিয়ে বরবটি ভর্তাটা একবার করে দেখবেন। আমার বাসায় তো একবার তৈরি করলে আমার হাজব্যান্ড বলবে আবারও তৈরি করার জন্য, এতটা মজাদার এই রেসিপিটা। নিমেষে আপনার প্লেটে সব ভাত শেষ হয়ে যাবে এই ভর্তা দিয়ে। আশা করছি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার পাশেই থাকবেন। আমি প্রথমে বরবটিগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে এটাকে সেদ্ধ বসিয়ে দিলাম। অবশ্যই এর পানিটা একদম শুকিয়ে নিতে হবে। বরবটিটা সিদ্ধ হয়ে গেছে, দেখুন নিচে একটু পানি নেই। এবার বরবটিটাকে আমি এক সাইডে রেখে দিলাম। কয়েকটা শুকনো মরিচকে আমি এভাবে তেলের মধ্যে ভেজে নিচ্ছি একদম মচমচে করে। এরপর পেঁয়াজটাকেও ভেজে নিচ্ছি। ভর্তার মধ্যে পেঁয়াজটা একটু বেশি দিলে ভর্তাটা খেতে সবসময় বেশি মজা হয়। চেষ্টা করবেন ভর্তাতে একটু পেঁয়াজটা বেশি দেওয়ার জন্য। পেঁয়াজটাকেও আমি হালকা একটু ভেজে নিয়েছি, একদম বেশি ভাজি নাই, একটু হালকা করে ভেজে নিলাম। এরপর বরবটিগুলোকে ভেজে নেব। একটু পোড়া পোড়া হলে বরবটি ভর্তাটা খেতে বেশি মজা হয়, সেজন্য আমি তেলের মধ্যে আবার এগুলোকে একটু পোড়া পোড়া করে ভেজে নেব। একটু ধনে পাতা দিয়ে দিলাম, আমার কাছে এই ধনে পাতাটা ছিল, এগুলোকে আমি তেলের মধ্যে একটু নরম করে নিচ্ছি। এবার একটু লবণ দিয়ে আমি শুকনো মরিচগুলোকে ভেঙে নেব। শুকনো মরিচটাকে ভাঙতে লবণ দিয়ে খুবই সহজ, একদম মিশে যায়। দেখুন আমি ভেঙে নিয়েছি। এবার বরবটিগুলোকে হাত দিয়ে মাখিয়ে নেব। বরবটিটাকে তো আমি আগে দেখিয়ে দিলাম, একদম সেদ্ধ হয়ে গেছে। মাথাগুলোকে খুলে রেখে দেবেন, তারপরে চিংড়িগুলো দিয়ে ভর্তা করে নেবেন। দেখুন আস্তে আস্তে এভাবে হাত দিয়ে এগুলো মেখে নিলে হয়ে যাবে। বরবটিটা ভালো করে সেদ্ধ হয়ে গেলে এটা মাখাতে আর কোনো অসুবিধা হয় না। দেখুন আমি বরবটিটা মাখিয়ে নিয়েছি। এবার চিংড়িগুলোকে দিয়ে ভর্তাটা রেডি করে নিচ্ছি। অসাধারণ একটি ভর্তা, যাকে খাওয়াবেন সে হাত চেটে পুটে খাবে, আবার খাওয়ানোর জন্য আপনাকে রিকোয়েস্ট করবে। এতটা মজার একটি রেসিপি, আশা করছি সবার কাছে ভালো লাগবে। দেখুন যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আর বাসায় তৈরি করলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। রেডি হয়ে গেল ভর্তাটা। এবার আমি আর একটু কাঁচা পেঁয়াজ দিব। আমরা ভর্তাতে একটু পেঁয়াজটা বেশি খাই, তা না হলে ভর্তাটা খেতে ভালো লাগে না। দেখুন এবার ধনে পাতাটা দিয়ে দিলাম উপর দিয়ে। বাস রেডি হয়ে গেল ভর্তা। আশা করছি সবার ভালো লাগবে। ভালো লাগলে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।